আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মোহাম্মদ আশরাফুল, যার পরিচয় ছিল বাংলাদেশের একজন ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটের প্রথম সুপারস্টার এবং পোস্টার বয় ছিলেন মোহাম্মদ আশরাফুল। সেই মোহাম্মদ আশরাফুলের নতুন আরেকটি পরিচয় যুক্ত হয়েছে, ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল থেকে কোচ মোহাম্মদ আশরাফুল। তিনি ইংল্যান্ড থেকে ক্রিকেট কোচিংয়ের তৃতীয় গ্রেডের কোর্স সম্পূর্ণ করার পর প্রথমবারের মতো রংপুর রাইডার্সের দায়িত্ব গ্রহণ করেন। আমরা এবারের বিপিএল এর ড্রাফটেও তাকে দেখেছি রংপুর রাইডার্সের হয়ে খেলোয়াড় কিনতে। সেই মোহাম্মদ আশরাফুল রংপুর রাইডার্সকে নিয়ে গিয়েছিলেন গ্লোবাল সুপার লিগে, যেখানে অস্ট্রেলিয়া, পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের ঘরোয়া লিগের চারটি দলের সাথে বাংলাদেশের বিপিএল এর রংপুর রাইডার্স অংশগ্রহণ করেছিল। সেই রংপুর রাইডার্সের কোচ হিসেবে ছিলেন মোহাম্মদ আশরাফুল। সেই মোহাম্মদ আশরাফুল প্রথমবারের পরীক্ষায় রংপুর রাইডার্সকে চ্যাম্পিয়ন করে দেশে ফিরেছেন। একজন কোচের শুধু ক্রিকেটীয় জ্ঞান থাকলেই হবে না, একজন কোচের সে যে দলের বা যে দেশের কোচ হিসেবে নিযুক্ত হবে, যে দলের সে কোচিং করাবে, সেই দলটার প্রতি তার ভালোবাসা থাকতে হবে, আবেগ থাকতে হবে, অনুভূতি থাকতে হবে। কারণ শুধু জ্ঞান দিয়েই ক্রিকেট খেলা চলে না, এখানে একটি দলের প্রতি তার ভালোবাসা কতটুকু, একটি দলের প্রতি তার ভালো লাগার বিষয় কতটুকু, সেটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দেখেছি রংপুর রাইডার্স যখন প্রথম দুইটি ম্যাচ গ্লোবাল সুপার লিগে হেরে যায়, আমরা টিভি স্ক্রিনে দেখেছি মোহাম্মদ আশরাফুলের বিমর্ষ বিধ্বস্ত চেহারা। আমি আর মনে হয়েছে তার চোখ থেকে হয়তো পানি পড়বে, এরকম তাকে বিমর্ষ একদম হতাশাগ্রস্ত আমি দেখেছি টিভি স্ক্রিনে। এটি সত্যিই সত্যি তার দলের প্রতি যে তার কমিটমেন্ট, তার ভালোবাসা, তার মমত্ববোধ, সেটি প্রকাশ পেয়েছে। এই সেই আশরাফুলকে আমরা দেখেছি চ্যাম্পিয়ন হওয়ার পর তাকে কতটা উৎফুল্ল, আনন্দিত, উত্তেজিত। এটাই হওয়া উচিত একজন কোচের। দলের বিপদে তার দলের প্রত্যেকটি খেলোয়াড়কে যেমন আগলে রাখতে হবে, তেমনি দলের পরাজয়ে সেটা তার চেহারায় ফুটে উঠবে। দল জিতলে আনন্দে ভাসবে, অর্থাৎ দলের সাথে একাকার হয়ে থাকবে কোচ, টিমের প্রতিটি সদস্য, টিম ম্যানেজমেন্ট, অর্থাৎ টিম বন্ডিংটা ঠিক রাখার জন্য কোচের কাছ থেকে এরকম আচরণে আমরা প্রত্যাশা করি, যেটি মোহাম্মদ আশরাফুলের কাছে আমরা দেখেছি। এটি একটি অবিস্মরণীয় বাংলাদেশের ক্রিকেটের জন্য। রংপুর রাইডার্সের চ্যাম্পিয়ন হওয়া যেমন অবিস্মরণীয় একটি ঘটনা, কারণ রংপুর রাইডার্সের টিম ম্যানেজমেন্ট কেউ এটি হয়তো কল্পনাও করেনি তারা চ্যাম্পিয়ন হবে। কারণ এই অফারটি এসেছিল প্রথমে বাংলাদেশের বিপিএল এর চ্যাম্পিয়ন হিসেবে বরিশালের কাছে, তারা না করে দেওয়ার পর রংপুর রাইডার্সের টিম ম্যানেজমেন্ট তারা এখানে খেলার আগ্রহ প্রকাশ করে এবং তারা বাংলাদেশের ক্রিকেটারদের 5 তারিখ পর্যন্ত একটা এনওসি রেখেছিল, 7 তারিখ যে ফাইনাল ছিল সেই পর্যন্ত তারা এনওসিটা পর্যন্ত রাখে নাই, কারণ যদি তারা জানতো ফাইনাল খেলবে, অবশ্যই তারা 7 তারিখ পর্যন্ত খেলোয়াড়দের এনওসি নিয়ে রাখতো। অবশেষে বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজ সফরে বাংলাদেশ কিছু ক্রিকেটার ন্যাশনাল টিমের স্কোয়াডে থাকার কারণে এনওসি নিয়েও একটি সমস্যা হয়েছিল স্কোয়াড গঠন নিয়ে। সেটি সমস্যার সমাধান হয়ে যাওয়ার পর আমরা দেখেছি রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে। এটা অভিনন্দন মোহাম্মদ আশরাফুলকে, রংপুর রাইডার্স টিমকে। প্রথমবারের মতো পরীক্ষায় মোহাম্মদ আশরাফুল কোচ হিসেবে শুধু দেশের ভিতরে নয়, দেশের বাইরে থেকে শিরোপা নিয়ে এসে দিয়েছেন। এটি বাংলাদেশের কোচদের জন্য একটি বড় পাওয়া, কারণ আমরা দেখেছি বাংলাদেশের অভিজ্ঞ ক্রিকেটাররা কোচিং প্যানেলে কম আসেন। যারা অবসর নিয়েছিলেন তারা হয়তো এখন আগ্রহ প্রকাশ করবেন। আমরা বিশ্বের যদি অন্যান্য দেশের দিকে তাকাই, Bharat, Australia, Pakistan, England, New Zealand, সেখানে আমরা দেখে থাকি যে যারা বিশ্বনন্দিত ক্রিকেটার থাকে তারা সাধারণত ক্রিকেটটা ছাড়ার পর তার নিজ দেশের কোচিং হিসেবে ক্যারিয়ার শুরু করে। প্রথমে ঘরোয়া লিগে, তারপর তারা ন্যাশনাল টিমেরও কোচ হিসেবে দায়িত্ব গ্রহণ করে। বাংলাদেশের এরকম কোনো নজির নেই যে বাংলাদেশের সাবেক কোনো ক্রিকেটার দীর্ঘমেয়াদের জন্য বাংলাদেশের কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন। একটি ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে বলি, কোনো দেশের ন্যাশনাল টিমে যদি নিজ দেশের কোচ থাকে, সেটি সেই দেশের প্লেয়ারদের জন্য যোগাযোগ রক্ষার ক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। কারণ বাংলাদেশের অধিকাংশ ক্রিকেটার ইংরেজি ভালোভাবে বলতেও পারে না, বুঝতেও পারে না। সেই ক্ষেত্রে যদি দেশের একজন কোচ ন্যাশনাল টিমের কোচ হয়, সেই ক্ষেত্রে তারা তাদের মনের ভাব কিংবা ক্রিকেটীয় জ্ঞান আরো বেশি অর্জন করতে পারবে। পাশাপাশি নিজ দেশের একজন কোচ যদি ন্যাশনাল টিমের কোচ হয়, তাহলে সে বাংলাদেশের ঘরোয়া লিগের প্রতিটি খেলোয়াড়কে সে খুব কাছ থেকে দেখার সুযোগ পাবে এবং প্রত্যেকের টেম্পারমেন্ট তার জানা থাকবে। সেই ক্ষেত্রে মোহাম্মদ আশরাফুলকে আমরা অভিনন্দন জানাই। আমরা আশা করব খেলোয়াড় হিসেবে মোহাম্মদ আশরাফুল যেমন বাংলাদেশের ক্রিকেটকে অনেক এগিয়ে নিয়ে গিয়েছেন, বাংলাদেশের ক্রিকেটে তার অবদান অনেক, সেই মোহাম্মদ আশরাফুল যেন কোচ হিসেবেও সফলতার সুবর্ণ বাতা, সে মোহাম্মদ আশরাফুল যেন কোচ হিসেবেও সফল হতে পারে বাংলাদেশে এবং বিশ্বের মাঝে। বাংলাদেশের একজন কোচ বিশ্ব থেকে একটি ট্রফি ছিনিয়ে নিয়ে এসেছে বাংলাদেশের জন্য, রংপুর রাইডার্স টিমের জন্য। এটি অবশ্যই একটি বাংলাদেশের বড় পাওয়া। আমাদের প্রত্যাশা থাকবে বাংলাদেশের সাবেক ক্রিকেটাররা কোচিং প্যানেলের সাথে যুক্ত হয়ে দেশের ক্রিকেটকে উন্নতির দিকে নিয়ে যাবে। আমরা প্রত্যাশা করব মোহাম্মদ আশরাফুল যেন তার কোচিং ক্যারিয়ার দীর্ঘায়ু করতে পারে, সে প্রত্যাশাই থাকবে। সবাইকে ধন্যবাদ।